হ্যা হ্যা কথা বলতে একটা কথা মনে বলবো হাজত আমির রহমান নিজামুদ্দিন আউলিয়ার মুী ছিলেন হাজতে নিজামুদ্দিন আউলিয়া তিনি হাজরতে বুয়ালি শাহ কালান্দার একজন অনেক বড় দিল্লিতে আল্লাহর উলি ছিল ওনার মজলিসে বসতেন এরকম মজলিস হতো হাজতে বুয়ালি শাহ কালান্দার আলী বয়ান করত আমির খসরু ওইখানের মধ্যে বসতেন অর্থাৎ মুরিদ ছিলেন ভক্ত ছিলেন ফ্যান ছিলেন হলো নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার কিন্তু আরেক আল্লাহর উলির মজলিসে বসতেন এরকমও তো আছে আমরা ওয়াজ করি এক এক ওয়াজের মধ্যে অনেক শ্রোতা কখনো কেউ এই মর এই দরবারে মুরিদ কেউ ওই দরবারে মুরিদ আছে না আছে না তো সবাই তো ভেদাভেদ ভুলেই বসি ঠিক না

বিখ্যাত একটা কালাম আছে নামিদা নাম ছে মঞ্জিল বুধ সবে যায় কে বুদাম ওনার একটা বিখ্যাত কালাম শান আছে একটা মুর্শিদের শানে লিখেছিলেন আমির খুসরু যখন বুয়ালিশা কালান্দারের মজলিশে বসলেন মজলিশ শেষে দোয়া হয়ে গেল বুয়ালিশা কালান্দার দোয়ার করে দিলেন সবাই চলে গেল তিনি ডাক দিলেন আমির খুশ্রু কে এদিকে এসে বলতেছেন কি ব্যাপার প্রতিদিন আমার নবীর একটা মজলিস বসে আলমে খাব স্বপ্নের দুনিয়াতে আমরা যখন ঘুমাই স্বপ্ন দেখি কি দেখি যারা আল্লাহর বলি তারা নবীকেও দেখে ঠিক কিনা ঠিক কিনা

খোঁচা দিলো বলে ব্যাপার কি প্রতিদিন রাতে যখন আমরা ঘুমাতে যাই এখান থেকে দুনিয়ার চোখ বন্ধ হয় ওখানে কিসমতের চোখ খুলে দেয় আমরা নবীর দরবারে নবীর মজলিসে বসার সুযোগ করে দেয় আল্লাহ নবীজি রুহানি ভাবে সমস্ত নবী রসুল অলি আল্লাদেরকে পড়ান কোরআন শুননা নিজামুদ্দিন আউলিয়া কেও দেখি কি ব্যাপার আমির খুশরু কেমন মুড়ি তোমাকে নিয়ে যায় না এখন আল্লাহর অলি বুয়ালিশা কালান্দারের কথাটা শুনে আমির খুশরুর কষ্ট হলি নিজের আপন শেখ মুর্শিদকে কেউ যদি কুটুক্তি করে কলি যায় কষ্ট লাগে কি লাগে না আওয়াজ দেয় লাগে কি লাগে না বলে আমার আপন শেখকে নিয়ে আমার মুর্শিদকে বলাকে নিয়ে এই কথা বলল কিচ্ছু বলল না এখন অলি আল্লাহ তো একজন আল্লাহ বলেছেন চুপ ছিল মুর্শিদ শিখেছেন চুপ থাকবা সব সময় সব জায়গায় কথা বলা যাবে না বোবার শত্রু নাই ঠিক কিনা চুপ করে চলে আসছে এখন নিজামুদিনা আউলিয়া কোথায় জানি গেছিলেন ওখান থেকে ফিরে আসছেন দেখে যে আমির খুচরুর মন খারাপ বলে কি ব্যাপার খসরু মন খারাপ কি হয়েছে বলে না হুজুর কিছু হয়নি সব ঠিক আছে বলে না কিছু তো একটা হয়েছে তোমার মনটা একটু খারাপ এখন মুর্শিদ তো জানে মুড়িদের কি অবস্থা মনের খবর তো জানি তারপরে বলতেছে ঠিক আছে না জানার ভান ধরে বলে বলো না কি হয়েছে কিছু না কারণ বলতে তো একটা ইতস্ত লাগছে কেমনে বলি বুয়ালি শাহ কালান্দার আপনাকে নিয়ে এই কথা বলছে কথাটা সুন্দর কিন্তু একটু খোঁচা মার্কার খোঁচা দিয়ে বলছে নিজামুদ্দিন আউলিয়া বলে বল কিছু হবে না বল কি হয়েছে বলে হুজুর বলতেছে প্রত্যেকদিন নাকি একটা নবীর মজলিস বসে খাবের দুনিয়াতে আলমের ও ওখানে মধ্যে সমস্ত দিয়ে আল্লাহরা গস কুতুব সেদানা গসে পাক খাজা গরিবে নওয়াজ বড় বড় আল্লাহর ওলিরা থাকে সুবহানাল্লাহ

জোরে নমিদা নমচে মঞ্জিল বুদ শব যায় কে মন বুদম বাহার সুরক বিসমিল বুদ শব যায় কে মন বুদম আমির এটার মধ্যে কালাম লিখেছে ছয় সাতশো বছর আগের কথা বলছি ওই জামানায় হারিয়ে যান একটু পরে আপনার ইস্কের মধ্যে আপনার শরীরটা নাড়া দিয়ে উঠবে যদি নবীর প্রেম থাকে মুর্শিদ প্রেম ওরিয়ান লাদের প্রেম থাকে আপনার মধ্যে একটা অন্যরকম ক্যাফিয়াত আস্তে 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 হাল উঠে যাবে যখন এরকম বললো আমির খুশু খুশি হয়ে গেলেন খুশি হয়ে গিয়ে পরের দিন আবার বুয়ালিশা কালান্দারের মজলিসে বসলেন বসার পরে বলে আলিশা কালান্দার অনেক কথা শিখালেন শরীয়তরিক শিখালেন কিভাবে নামাজ রোজা হজাকাত করে আল্লাহকে রাজি করতে হবে নবীকে পেতে হবে সব শিখিয়ে যখন বিদায় দিচ্ছেন সবাই চলে গেল আমি হাজাতে বোয়ালিশা কালানদার আমির খুচরুকে ডাকলেন এ খুচরু এদিকে আসেন আসার পর বলতেছি ব্যাপার আপনি জিজ্ঞেস করেছিলেন বলে হা করেছিলাম বলে কি বলেছে বলে আপনি যেহেতু ওই মজলিসে নবীর মজলিসে আলমে বেদাড়িতে খাবের দুনিয়ায় স্বপ্নের মধ্যে বসার সুযোগ হয় না আপনার যেহেতু ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমাকে নিয়ে যান আমি আমার মুর্শিদে খুঁজে নিব আমি জিজ্ঞেস করব কেন আমাকে নেয় না তখন বলতেছে ঠিক আছে আসো তখন বুয়ালি শাহ ডাক দিয়ে আমির খুশুকে ওই একটা অন্য একটা কাপড়ের মধ্যে মাঝখানে ঢুকাই নিলেন ঢুকাই দিয়ে বলতেছে দেখো কি দেখা যায় হাজ আমির খুশু দেখতেছেন সব রুহানি মানুষ নুরানি সকাল এরকম সকাল দুনিয়াতে কখনো দেখিনি এত নূর চেহারা বলেছে পূর্ণিমা চাঁদের মতো ফুটে আছে এরকম নুরহান রুহানি মানুষদেরকে দেখছে তখন দেখতেছে ওখানে মধ্যে বুয়ালি শাহ বসে আছে তখন বুয়ালি শাহ কালন্দারকে যখন দেখছে দেখার পরে দেখে ওই মসজিদের মধ্যে দো দোআলম নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজদাবা 샤ফিল মুজদামিন رحمتুল্লাহ আলামিন নবী ওখানের মধ্যে ওই মসজিদের মধ্যে বসে আছে সুবহানাল্লাহ দেখতেছে ওখানের মধ্যে বসে আছে বাম পাশে দেখতেছে গস পাক আব্দুল কাদের জিলানী বসা খাজা মঈনুদ্দিন চিশতি বসা ওলি আল্লাহ গস কুতুব বসা আর ডান পাশে দেখতেছে ইমামে হাসান হোসাইন আহলে বায়াতের রাসূল শের খোদা আলী সাহেব রাসূল শো সমস্ত ওলি আল্লাহদের মাকামের যারা বেলায়েতের মধ্যে উপরে সমস্ত উপরে থাকে তেনারা ডান পাশে বসা আমার নবীর খানদান ডান পাশে বসা বাম পাশে ওয়ারাসুদ রামবিয়া ওলি বসা তখন মজলিসে দেখতেছে অনেক গজ কুতুবরা বসা চিনতেছে না তখন ও আমির কুসুর চিন্তা করছে ব্যাপার কি সবাই দেখা যায় আমার মুরশিদ কই মুরশিদ তো দেখা যায় না আমার নবী হঠাৎ করে তাকালো আমির কুসুরের দিকে আমির কুসুরের দিকে তাকালো যখন আমির কুসুরি হঠাৎ করে দাঁড়িয়ে বলতেছে আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালাম আলাইকা হে হাবিবাল্লাহ ওগো নবী আপনার কদমে সালাম আমার নবী ওয়া আলাইকুম সালাম খুসরু কি খুঁজিস বলে হুজুর ইয়ার আসুল্লাহ আমার মুর্শিদে খুঁজতেছি আমার শেখ রে খুঁজতেছি বলে এখানে পাইসস বলে হুজুর পাচ্ছি না ইয়ার আসুল্লাহ পাচ্ছি না বলে এটার উপর আরেকটা মাকামে আছে ওখানে যা হয়তো ওখানে আছে তখন আমি খুসরু পলকের মধ্যে বলতেছেন আমি মনে দেখতেছি যে পলকে আবার আরেক জায়গায় চলে গেলাম ওই জায়গায় গিয়ে দেখি আরো দামি দামি লোক বসা ওখানে মধ্যে গিয়ে দেখি অনেক বড় বড় মাকামের ওরিয়া না বসা তখন আমার নবীকে দেখতেছি ওই মাকামের মধ্যে আমার নবী বসে আছে যখন এর এরকম হচ্ছে তখন আমার নবী আবাস সালাতু সালাম যখন পড়লাম আমার নবী বলে কি খুঁজছো কি খুঁজোস বলে আমার মুর্শিদকে খুঁজতেছি আমার শায়েককে খুঁজতেছি আমাকে যিনি অলি আল্লাহ বানিয়েছেন আমাকে যিনি মমিন বানিয়েছেন আমাকে যিনি নবী শিখিয়েছেন নবীকে দেখিয়েছেন আপনার কদমে নিয়ে এসেছেন তানাকে খুঁজতেছি আমি যাকে যার মাধ্যমে আল্লাহকে পাবো তেনাকে খুঁজতেছি ওই যে বললাম আতিউল্লাহ আতিউ রসুল ওয়া উলিল আমরি মিনকুম অলি আল্লাহকে ধরলে নবী পাওয়া যায় নবীকে ধরলে আল্লাহ পাওয়া যায় যখন এভাবে বলতেছে আমার নবী বলে কিরে পেয়েছিস নিজামুদ্দিনকে বলে না ইয়ার সুল্লাহ পাইনি বলে এটার উপরে আরেকটা মাকাম আছে ওখানে চলে যা পলকের মধ্যে আরেকটা পলকে আরেকটা মাকামে গেল আমির খসরু বলতেছেন নামি দা নামছে মঞ্জিল বুধ হিসাবে যায় একে মানবু দাম এরপরে একটার পর একটা মঞ্জিল পাড়ি দিচ্ছে দেখি এক এক থেকে এক এক এলাকার মধ্যে এক এক মাকামে এত হাজার হাজার নূর বসে আছে একটার থেকে একটা মঞ্জিল থেকে আরেকটা মঞ্জিলের রুহানি মানুষ আরো দামি যখন এরকম ক্যাফিয়াত হয়ে গেল আমির খসরু বলতেছে এরকম বলতে বলতে আমি চার পাঁচটা মাকাম পাড়ি দিলাম আমার নই বলে এখানে নাই তাহলে উপরে আসে ওখানে যা খুঁজতে খুঁজতে সপ্তম মান জিলে পৌঁছাইলাম পৌঁছাইতে পৌঁছাইতে যখন ওখানে গিয়েও দেখি আমার নবী বসে আছে নবীকে ডাক দিলাম আত্ম আলাহা তো আসসালাম বলে আমার নবী বলে কিরে রে পেয়েছিস বলে ইয়ারাসুল্লাহ এখনো পাইনি বলে কাছে আয় কাছে আসার পরে আজ তে নিজামুদ্দিন আউলিয়া এরকম খুন্টা দিয়ে সামনের কাতারে বসেছিলেন আমার নবী ডাকতে বলে আয় নিজামুদ্দিন আর তর তরফাইও না এবার দিদার দিয়ে দাও দিদার দিয়ে দাও যখন রসুলে পাকে শান দেখে ও লাদের শান বুঝবেন তখনই আল্লাহ দিলের মধ্যে পয়দা করবে আল্লাহ যখন এক আশেক কার আশেখ কে দেখে তখনই আল্লাহর কথা স্মরণ হয় রসুল্লাহর কথা স্মরণ হয় নিজামুদ্দিন আউলিয়া মুখটা ঢেকেছিলেন যখন ঢেকেছিলেন ছিলেন আমার নবী ডাক বলে নিজামুদ্দিন পর্দা হাতা চেহারা দেখা যখন পর্দাটা সরানতে বলেন পর্দাটা সরেলেন আমির খসরু দেখে নিজামুদ্দিন আউলিয়া বলে ইয়া মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়া বলে তুই এখানে কি করিস বলে হুজুর আপনাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি বলে আমি এত মাকাম পাড়ি দিলাম আমি মহব্বত করে এত মাকাম পাড়ি দিয়েছি ইবাদত করে রিয়াজত করে রোজা সিয়াম ইবাদত শেষদা পাড়ি দিয়ে কত জিকির ফিকির করে মোরকা কাবা মোশাহাদা করে এই জায়গায় পাড়ি দিলাম তুই আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিস তখন বলে হ্যাঁ মুর্শিদ আপনি খুঁজতে খুঁজতে চলে এসেছি বলতে দেরি নাই নিতামুদ্দিন আউলিয়া তাকে বুকে জড়িয়ে ধরলেন আমার নবী তার সিনার মধ্যে নূর দিয়ে দিলেন বলতে দেবে কিছুক্ষণ পরে দেখে পর্দা উঠে গিয়েছে তাকে সামনে দেখতেছে বুয়ালি কালান্দার বসে আছে বুয়ালি কালান্দার বলে কি ব্যাপার তোমাকে দেখতেছি না প্রথম মঞ্জিল থেকে কোথাও উদা হয়ে গেছো বলে হুজুর আমি খুঁজতে খুঁজতে গিয়েছি তখনই বুয়ালি শাহ কালান্দার বলে বলো বলো নিজামুদ্দিন আউলিয়া কইছিল। আমরা তো মনে করেছি বুয়ালি কালান্দার হয়তো বা খোঁচা দিছে খারাপ কিছু বলেছে না না ওদি আল্লাহরা ওলি আল্লাহদের খেলা বুঝে বলে আমি শুধু জানার জন্য এসেছি যে নিজামুদ্দিন আউলিয়াকে তো প্রথম মঞ্জিলও দেখি কিন্তু মাঝে মাঝে গায়েব হয়ে যায় কই এটার জন্য তোমাকে পাঠিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য বলো কইছিল ছিল বলো সপ্তম মঞ্জিলে গিয়ে দেখেছি ওখানে আমার নবী আছে কালন দরবারে বুঝতে পারলাম এই তামারা আমিও আছি কিন্তু নিজামুদ্দিন আউলিয়া আমার নবীর হয়তোবা খাস আমার নবীর হয়তো বা পেয়ারা এক খুচরু তখন নিজের শের মধ্যে বলতেছে নামিদা নামছে মঞ্জিল বুধ সবে যায় কে মন বুদাম বাহার সু রাখছে বিসমিল বুধ সবে যায় কে মন বুদাম খোদা খুদ মীরে মজলিস বুধ আন্দর লা বাকা খুচরু মোহাম্মদ শম্মে মেহফিল বুধ সবে কে মন বুদাম তখন আমির খুশু জগৎবাসী কে বলতেছে বান্দা ওলি আল্লাহর হয়ে যা তখন বুঝতে পারবি যখন আপন মুর্শিদের সাথে ফানার বাকার মাকাম বুঝতে পারবি যখন ওলি আল্লাহদের হয়ে যাবি আমার নবী শান বুঝতে পারবি ওলি আল্লাহদের শান বুঝতে পারবি বলতেছে এমন একটা জগত আছে খোদা খুদ মিরে মজলিস বুদে আন্দর লা মাকা খুজরু এমন একটা দুনিয়া আছে সেই লা মাকামের মালিক আমার আল্লাহ সেখানে মধ্যে একটা মসজিদ সাজায় ওই মসজিদের মধ্যে লক্ষ লক্ষ আল্লাহর ওলি বসে থাকে আর ওই মসজিদে সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট ইব্রুন ডট কম